বাংলাদেশি সন্দেহে এক মহিলাকে এলাকাবাসীরা আটক করে পুলিশের হাতে তুলে দিল। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া থানা এলাকার শান্তিনগর গ্রামে শনিবার বিকেলে। খবরে প্রকাশ, রিনা বেগম নামের এক মহিলা শান্তিনগর গ্রামে মেয়ে বিয়ের অনুদান বাবদ অর্থ সংগ্রহ করতে আসে। এই বিষয়ে এলাকার সচেতন নাগরিকেরা ওই মহিলার বাড়ি কোথায় জানতে চাইলে এক একবার এক এক স্থানের নাম বলতে থাকে। এতে সন্দেহ জাগে সচেতন নাগরিকদের। পরবর্তীতে মহিলাকে আটক করে ঘটনার খবর পাঠানো হয় তেলিয়ামুড়া থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রিনা বেগম নামের 48 বছর বয়সী ওই মহিলাকে আটক করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। যদিও পুলিশ গোটা বিষয়ে তদন্ত শুরু করেছে। প্রকৃতপক্ষে 48 বছর বয়সী ওই মহিলা বাংলাদেশি নাকি ভারতীয়, তা পুলিশি তদন্তের মধ্য দিয়ে গোটা বিষয় বেরিয়ে আসবে।
মহিলা আইতে আয়া কইতাছে মায়া বিয়ার সাহায্য দেন। আমি কইছি, কোনখানতে আইছে? কইছে না। হ্যাঁ, আমি কইছি মায়ের বিয়ার সাহায্য আপনি কি প্রধানের একটা কাগজ আনছেন, প্রধানের তো একটা লিখিত আনছেন? কয় না। কইছে পরে আমি কইছি তাহলে তো দিতাম না, যদি কোনো লিখিত প্রমাণপত্র না হইলে মায়ের বিয়ার সাহায্য কেমনে বুঝো, আমি তো পারতাম না দিতে। তারপরে এদিকে গেছে না, গিয়া ওই সাইডে গেছে, পরে ওই প্রশাসনের কাছে গেছে। তো প্রশাসনে এরা ভালো করে জিজ্ঞাসা ওর উত্তর দিতে না। কোনে কয় মায়া বিয়া দিব, কোনে কয় মায়া বিয়া দিয়া লাইছে, 4 লক্ষ টাকা ঋণ আছে।
মানে কথাবার্তার মধ্যে অসংলগ্নতা পাইছেন আপনারা?
কথা হ আবল তাবল কথা বই, একটারও মিল নাই।
হুম।
কোনে কয় চন্দ্রপুর বাড়ি, কোনে কয় নোয়াবাদী, এরকম ধরুন ঠিকানা একদম স্পষ্ট করতে পারতেছে না।
আচ্ছা,
ওই তারা সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হয়েছে পরে বেটিরে এই জায়গায় আনছে।
মানে কি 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 সন্দেহ হয়েছে আপনারা?
সন্দেহ হয়েছে এটা বাংলাদেশে নিয়ে, বাংলাদেশে নিয়ে আইসে, আয়া নিয়ে এরকম ঘোরাফেরা করতেছে, এরকম ধরনের একটা সন্দেহ হয়েছে।
মানে কোনো ভারতের কোনো বৈধ প্রমাণপত্র দেখাইতে পারছেন?
না, কোনো প্রমাণপত্র দেখাতে পারছে না।